আজকে দুপুরে কি খাবে?
এই দেখ কি খাবো।
শুধু মিষ্টি খাবে?
এ কি কাকিমা, তুমি দুপুরের খাবারে মাত্র দুটো মিষ্টি খাবে? না না কাকিমা, এ আমি মানতে পারছি না।
আমি বিশ্বাস করি না।
না না, শুধু মিষ্টি খাবো না।
হ্যাঁ কাকিমা, শুধু মিষ্টিতে তো তোমার হবে না, আমি জানি তুমি অনেক কিছু লুকিয়ে রেখেছো।
কি বলছিস তুই?
আজকে আমার একদম মাথা যন্ত্রণা করছে, শরীর ভালো লাগছে না, তাই বললাম যে নিয়ে আয়। এই যে ছেলে নিয়ে চলে এসেছে।
কাকিমার বিরাট মাথা যন্ত্রণা করছে, শরীর খুব খারাপ, কিন্তু তাও কাকিমা ওষুধ খাবে না, বিরিয়ানি খাবে। কারণ ওষুধ খেয়ে শরীর সুস্থ হয়ে গেলে রান্নাটা যে নিজের হাতেই করতে হবে।
মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, তো একটা তো আমার হবে না, তাই আমি বললাম যে তুই তিনটে নিয়ে আয়, আমি দুটো খাবো, তুই একটা খাস।
হ্যাঁ কাকিমা, এক দু প্যাকেটে কি তোমার হয়? চারটে ছোলা একটা হাতির খাবার কি করে হতে পারে? এই না মানে একটা হাতির চারটে ছোলা কি করে হতে, না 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 মানে কাকিমা ভুল করে মুখ থেকে বার হয়ে গেছে।
একটা ভালো লাগছে না, একটু মিষ্টি নিয়ে আসিস, তাই জন্য ছেলে নিয়ে আসছে। এই যে কি যেন এটা বলে, সরের সর ভাজা না।
সরের সরের
তা বলছি কি কাকিমা, ওই দু প্যাকেট বিরিয়ানি আর দুটো মিষ্টিতে কি তোমার হয়ে যাবে, না আরো কিছু আছে একটু পরে বার করবে?
এটা কোনো কথা?
আর আরেকটা জিনিস নিয়ে এসছে, এই যে শসা পেঁয়াজ।
হ্যাঁ আমি ঠিক ভেবেছি আরো কিছু আছে। তা কাকিমা আর কি কি আছে খাবারে?
আরেকটা মিষ্টি নিয়ে এসছে, এই যে এটা আমি সাইডেই নেবো না, এটা যেহেতু একটু রস রস আছে।
ও বাবা।
আচ্ছা কাকিমা, এবার কি খাবার থালা সম্পূর্ণ হলো না আরো কিছু বাকি আছে? সত্যি বলছি কাকিমা, আমারও কিন্তু খুব জোর খিদে লেগে গেছে।
আজ সকালের খাবারটা কম হয়ে গেছিল না তোমার, ওই জন্য এনে দিলাম।
আর একটা নিয়ে এসছে ছেলে আজকে, তাই এটাই নিয়ে এসছে। কি নিয়ে এসছে এটা? কি রে এটা বাবু?
স্পেশাল জিনিস যেটা।
এটা আমার খুলতে খুলতে তো ছ মাস টাইম লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ কাকিমা, খোলো খোলো, আমরাও খুব দেখার জন্য এক্সাইটেড, কি আছে ওর ভিতরে।
ও আচ্ছা।
হাসিটা দেখো, এ মা।
চিকেন চাপ খেয়ে দেখো।
आज के लिए फिलहाल इतना ही। आपकी तरह मैं भी मायूस हूं, लेकिन उम्मीद पर दुनिया कायम है।